আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দীঘা থেকে কাল আমরা বাড়ি ফিরেছি আর আজকে আমরা যাচ্ছি সন্ধেবেলা একটা মেলায়। আমাদের গ্রামের এখানেই একটা মেলা বসে, গাজীতলার মেলা বলে। তো এটা আমাদের গ্রামের ঠিক শেষের দিকে এই মেলাটা বসে। জায়গাটা কিন্তু এমনি সময় খুবই নির্ঝুম থাকে, এখানে কেউ আসে না বললেই চলে। আমার বিয়ে হয়েছে 5 বছর হয়ে গেল, আমি একবারও এই মেলায় আসিনি। তাই হঠাৎ আজকে ইচ্ছা হলো যে আজকে এই মেলায় দেখতে যাব। তাই মায়ের কাছে আবদার করলাম যে চলুন মেলাটা একবার দেখে আসি, শখ কেন থাকবে। এই হচ্ছে গাজীতলা, দেখো চারিদিকে বেশ মেলা বসেছে। এই মেলাটা হচ্ছে নদীর এপারে ওপারে দুদিকেই কিন্তু। শুনেছি আগে এই নদীর উপর দিয়ে একটা পোল টাইপের বানিয়ে দেওয়া হতো আর দুদিক দিয়েই সবাই যাতায়াত করতে পারতো, কিন্তু এবারে দেখছি সেটা বন্ধ হয়ে গেছে। আর এই মেলায় বিশেষত্ব হচ্ছে যে ঝড় বৃষ্টি হবেই। সকালবেলা প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, অন্যবারে সন্ধ্যার পরে ঝড় বৃষ্টি ওঠে, কিন্তু এবারে উল্টো হলো, সকালবেলা ঝড় বৃষ্টি হয়ে গেছে। এখন ওয়েদারটা অনেকটা ভালো আছে। মাঠের রাস্তা এত কাদা ছিল তোমাদের কি বলবো, সবার পায়ে কাদা লেগে গেছিলো। আর এদিকে দেখো আরিফা বলছে জাম্পিং চাপবে। এ হচ্ছে আমার এই জায়ের মেয়ে, আমার পাশের বাড়ি। আর আমার ছোটো জাও এদিকে এসেছে, আর আমার শাশুড়ি মা। সবাই একটু টুকটাক কেনাকাটা করছিল, আর ওই ফুচকা, আইসক্রিম আর পাঁপড় কিনেই বাড়ি চলে গিয়েছিলাম। আমাদের এখানে বেশ অনেক জায়গায় মেলা বসে, তাই সবসময় আমাদের ঘোরাও হয়। আমরা তিন জা আর আমার শাশুড়ি মা মিলে সব সময় বেরিয়ে পড়ি কোথাও না কোথাও ঘুরতে। আমার সানায়া দেখো আনিশার কোলে কেমন খেলা করছে, আবার তোমাদেরকে হাই করে দিচ্ছে, দেখতে পাচ্ছ? সানায়ার মাথায় যে হেয়ার ব্যান্ডটা দিয়েছে ওটা আরিফা আর তানিশা কিনেছে, দুজন দুটো কিনেছিল, কিন্তু আমার সানায়া জেদ করছিল বলে ওর মাথায় ওটা দিয়ে দিয়েছিল, তাতেই আমার সানায়া খুব খুশি। আধ ঘন্টা মতন মেলা ঘুরেছি, তারপর আবার টোটোওয়ালাকে ফোন করেছি, উনি এসে আমাদের নিয়ে গিয়েছিল। আর এদিকে দেখো আমাদের গ্রামের স্পেশাল ফুচকাওয়ালা, এনার নাম হচ্ছে জিয়া, খুব ভালো ফুচকা বানায় জানো তো, একদম গালে তোমাদের লেগে থাকবে একবার খেলে। প্রত্যেক দিন আমাদের বাড়ির সামনে দিয়েই যায় ও, তাই আমরা তিন জা মিলে বাইরে বেরিয়ে আসি ফুচকা খেতে, আর আমাদের জন্য স্পেশাল ফুচকাও দেয়। ফুচকা খাওয়ার পর এদিকে দেখো সবাই জাম্পিং চাপতে উঠে গিয়েছে। আমার সানায়া দেখো তানিশার কোলে, ও নামছে না ভয়ে, ও মনে করছে আমি পড়ে যাব, আর ও ব্যালেন্সও পাচ্ছে না তেমন। এদিকে আমাদের আনায়া দেখেছো কেমনভাবে লাফাচ্ছে, ওর ভয় অনেক কম, কিন্তু আমার সানায়ার সেই তুলনায় অনেকটাই ভয়। তানিশা ওকে ধরে লাফাচ্ছে আর ও কেঁদেই যাচ্ছে কন্টিনিউ। সানায়া এত কান্নাকাটি করছিল, আমি কিছুক্ষণ পর ওকে নামিয়ে নিয়েছিলাম। আর দেখো এরা কত মজা করছে।
এদের জাম্পিং চাপা হয়ে গেছে, এবার তো কিছু কেনাকাটা করতে হবে, তাই না? আমি ওই একটা চেন কিনেছিলাম, আর তানিশার মাও সেম কিনেছিল। আর এদিকে একটু বাদাম, জিলিপি, এগুলো তো মেলায় আসলে কিনতেই হবে, তাই না? আর মা বাদাম খেতে খুবই পছন্দ করে, যে কোনো মেলায় গেলেই মা বাদাম কিনবেই। তাই তানিশার মা মায়ের জন্য বাদাম আর জিলিপি কিনে দিয়েছিল, আর মা কিনেছিল পাঁপড়। আমার সানায়া তো ওখানে দাঁড়িয়েই পাঁপড় খেতে শুরু করে দিয়েছিল, আর ওই কাদায় পড়েও গেছিলো। ওকে দেখে যে কী হাসি পাচ্ছিল তোমাদের কি বলবো। আমি সানায়াকে কোলে নিতে যাচ্ছিলাম, কিন্তু ও আমার কোলে উঠবে না, ও ওখানে হাঁটবে। ব্যাস পড়ে গেল, আমি কি করব বলো? যাই হোক, ওই কাদা অবস্থায় ওকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম, আর ও বাড়ি এসে খেলনাগুলো নিয়ে খুবই আনন্দ পাচ্ছিল। এই ভিডিওটা আমি এই অবধিই রাখছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আল্লাহ হাফেজ।